আমি সবাইকে শুভেচ্ছা জানাই। বিশ্লেষণাত্মক সেবা online system GURU.Markets company সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি বিরতি দিতে পারেন। আমরা প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও সতর্কতার সাথে দেখার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Atlassian Corporation ticker T M. এই পর্যালোচনাটি এক সাত জুলাই দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Atlassian Corporation উপশ্রেণীর অন্তর্গত। সফট ডেভেলপমেন্ট এক তিনটি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়। এই ভিডিওর শেষ দিকে নেওয়া সিদ্ধান্তগুলি দেখুন। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর মাইনাস এক শূন্য পয়েন্টের মধ্যে পাঁচ পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল শূন্য চার পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন, সামগ্রিকভাবে মার্কিন বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে পাঁচ পাঁচ পয়েন্ট Atlassian Corporation. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Atlassian Corporation এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Atlassian Corporation পাঁচ শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক সাত আট চার শতাংশ। কোম্পানির বাজার মূলধন Atlassian Corporation মূল্য পাঁচ শূন্য এক চার বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল দুই এক নয় বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য শূন্য আট ছয় বিলিয়ন আনুমানিক। উপশ্রেণীর বইয়ের মূলধন এক তিন বিলিয়ন। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Atlassian Corporation বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে দুই দুই আট নয় দুই শতাংশ। বইয়ের মূল্য মূলধন ছয় আট এক শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় শূন্য সাত সাত তিন বিলিয়ন ডলার।
বুক ক্যাপিটালাইজেশনের ঋণের দায় কোম্পানির মূলধনের নয় শূন্য শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে আয়ের অনুপাত শূন্য আট শূন্য এক এর উপশ্রেণীর জন্য গড়। স্টক এক্সচেঞ্জের মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে খুব খারাপ বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস চার তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় এক এক শূন্য দুই মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক শূন্য এক। উপশ্রেণীর গড় হল নয় দুই। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব অনুপাত সূচকের বাজার মূল্যের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল চার নয় ছয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের আয়ের সূচকের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা মাইনাস আট সাত শতাংশ উপশ্রেণীতে গড়ে এক এক চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন পাসযোগ্য বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার আট দুই পাঁচ দুই শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক সাত সাত শতাংশ কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ চার এক দুই চার হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য এক চার আট সাত হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ তিন পাঁচ তিন হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় সহ এক আট ছয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন তোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির রাজস্ব চার শূন্য আট হাজার।
উপশ্রেণী এক ছয় দুই হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ তিন নয় শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় চার ছয় শতাংশ। সূচক রসাই এক চার কোম্পানির জন্য চার এক শতাংশের একটি স্তর দেখায় Atlassian Corporation, যেখানে উপশ্রেণীর জন্য রেসাই স্তর এক চার হোল পাঁচ শূন্য শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় এক নয় শূন্য। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় দুই সাত পাঁচ। আসুন অর্ডারের টেবিলে যাই, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে এই মৌসুমে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেমের সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Atlassian Corporation তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি এক নয় শূন্য চার পাঁচ এ খোলা বিক্রয় আদেশ। চুক্তিটি উন্মুক্ত কারণ কোম্পানির একটি মোটামুটি কম রেটিং এবং মূল্য গতিশীলতা রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল আকিমের সূচক। টেক প্রফিট এক দুই এক পাঁচ তিন এ সেট করা হয়েছে। স্টপ লস দুই পাঁচ নয় তিন সাত এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর এক ছয় আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ইপিএম প্রধান ক্রয় আদেশ হয়। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। আরেকটি অর্ডার শেষ মূল্যে স্থির করা হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets.